বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী তরুণ দল, জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে আজকে বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বহু দলের রাজনীতি করার সুযোগ দিয়েছেন, বহু দলের রূপরেখা দিয়েছেন, বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, যাকে নিয়ে কটূক্তি করছেন, আমরা আজকে বিক্ষোভ সমাবেশের আমরা আয়োজন করছি। আপনারা সবাই অংশগ্রহণ করুন। আমাদের যিনি স্বাধীনতার ঘোষণা করছেন, ওনাকে নিয়ে কটূক্তি করছে, আমরা এটা সহ্য করতে পারি না। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, আপনারা যারা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যারা কটূক্তি করছে, তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন। দ্বিতীয়বার আপনারা আর সুযোগ দিবেন না। আপনাদের কাছে বিনীত নিবেদন। আরেকটা কথা বলবো, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, উনাকে নিয়ে কটূক্তি করছে, আমরা কখনো আমরা সহ্য করবো না। আমরা চাই যারা এই কটূক্তি করছে, পোস্টারকে নিয়ে কটূক্তি করার ক্ষমতা রাখছে, আমরা চাই তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা আরেকটা কথা বলবো, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় রূপরেখা দিয়েছেন, সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, উনি বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে মুক্ত করতেন। আমরা ওনার পক্ষে তীব্র নিন্দা জানাচ্ছি। ওনাকে নিয়ে, ওনার পোস্টারকে নিয়ে কিভাবে তারা কটূক্তি করতে পারে, ভাষা হারিয়ে ফেলছি। আপনারা সবাই অংশগ্রহণ করুন, তীব্র নিন্দা জানান, সেটাই আপনাদের কাছে আশা করব। আর কে নির্বাচন করে সামনে দেশকে এগিয়ে নিতে পারবে, আপনারা ভালো করে জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে বলবো, আপনি নির্বাচনের তফসিল ঘোষণা করুন, বললে আমরা আশা করবো। আমরা আগে তো ফ্যাসিস্ট সরকার থাকতে, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার থাকতে দিনের ভোট রাতে করছে। আপনি দিনের ভোট করে বাংলাদেশকে দেখিয়ে দেন, একটা সুন্দর নির্বাচন উপহার দেন, ফেয়ার নির্বাচন দেন, দিয়ে সুন্দর করে তফসিল নির্বাচন, তফসিল ঘোষণা করুন, সেটাই আপনার কাছে আশা করবো।